স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। এবারে জানাবো খবরের বিস্তারিত। গণতান্ত্রিক সংস্কৃতির সংস্কার প্রয়োজন এমন মন্তব্য করে এখনো যারা ফ্যাসিবাদীদের মদত দিচ্ছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচারের সুযোগে পতিত ফ্যাসিস্টরা ফের মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। দুপুরে হাইকোর্ট অডিটোরিয়ামে ইউথ ফোরামের আলোচনায় বিএনপি মহাসচিব আরও বলেন, জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো সংস্কার অর্থবহ হবে না, আর তা হতে হবে সংসদীয় ব্যবস্থায়। আলোচনা সভায় বক্তারা বিগত সরকারের জঞ্জাল সরিয়ে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান।
ফোরাম
ক্ষমতার ফাঁদে পড়লে অন্তর্বর্তী সরকারও প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেন তারা।
পার্লামেন্টের এই আলোচনাগুলোকে তারা ইতিপূর্বে অনেক ছড়িয়ে দিয়েছিল, আমি আশা করি এভাবে তারা আরো ছড়িয়ে দেবে। পার্লামেন্টের যে আলোচনা, এই আলোচনাগুলোকে তারা ইতিপূর্বে অনেক ছড়িয়ে দিয়েছিল, আমি আশা করি এভাবে তারা আরো ছড়িয়ে দেবে এবং Bangladesh এর মানুষের গণতন্ত্রের জন্য যে আকাঙ্ক্ষা, গণতন্ত্রকে ফিরে পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটাকে বাস্তবায়িত করার পেছনে তারা অত্যন্ত ইতিবাচক বাস্তবসম্মত ভূমিকা রাখতে সক্ষম হবে।
রাষ্ট্র মেরামতের একটি বড় কাজ হতে হবে শিক্ষাঙ্গন সন্ত্রাসমুক্ত করা, এ মন্তব্য করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, ক্যাম্পাসগুলোকে কোনোভাবেই সন্ত্রাসীদের আখড়ায় পরিণত করতে দেয়া হবে না। জানান, অভ্যুত্থানে শিক্ষার্থীদের হামলার অভিযোগে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। এদিকে ফেসবুক পোস্টে তিনি জানান, কোনোভাবেই ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে বিক্ষোভ সমাবেশ করতে দেয়া হবে না।
শনিবার জাতীয় প্রেসক্লাবে নিরাপদ Bangladesh চাই এর আয়োজনে শিক্ষাঙ্গনে সন্ত্রাস, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ শীর্ষক সেমিনার।
ছাত্রলীগের যে কাজকর্ম গত পনেরো বছরে সেটার একটা দৃশ্যমান।
অনুষ্ঠানে উপস্থাপিত গবেষণা প্রবন্ধে উঠে আসে পনেরো বছরে ছাত্রলীগের অপরাধের আদ্যপান্ত। জানানো হয়, দু হাজার নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত ছাত্রলীগের হামলায় প্রাণ হারানো ছিয়াশি জনের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে নিহত হয়েছেন একান্ন জন, ধর্ষিত হয়েছেন চোদ্দ জন, আর যৌন নিপীড়নের ঘটনা অন্তত ঊনসত্তরটি।
এদের আপনি অনেকের ব্যাকগ্রাউন্ড দেখেন, ছাত্রলীগ এটা তো আপনি দৃশ্যমান দেখছেন যে এইরকম কত। তারপরে যে হেলমেট বাহিনী বা পুলিশের মধ্যে তাদের ইনফিল্ট্রেশন, ভয়াবহ একটা পুলিশ রাষ্ট্র তৈরি হয়েছিল এবং এটার মেন উপাদানটা এসছে ছাত্রলীগের থেকে।
এতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ছাত্রলীগ ছিল ফ্যাসিবাদের মূল সৈনিক, পুরো জাতিকে জিম্মি করে রেখেছিল তারা।
Bangladesh এ যাতে মানে তারা বাংলাদেশ তো এই আন্দোলনের বিপক্ষে ছিল ছাত্রলীগ, তারা ছিল ফাঁসিবাদের মূল ফুল ফুট সোলজার। পুরো জব ব্যবস্থায় আপনি বৈষম্য তৈরি করে রেখেছেন। আর একটা হচ্ছে নীরব বৈষম্য, যেটা মানুষের চোখে আমরা দেখছি কিন্তু বলতে পারছি না। পুরো জাতিকে তারা একটা একটা জিম্মিতে রেখেছিল ছাত্রলীগের ছেলেমেয়েরা, একটা জিম্মি অবস্থা।
বর্তমান সরকার শিক্ষা প্রতিষ্ঠানকে নিরাপদ রাখতে চায় বলেও মন্তব্য করেন প্রেস সচিব।
ক্যাম্পাসগুলোকে কোনো মতেই যেন সন্ত্রাসীদের আখড়া বানা বানাতে দেওয়া না হয় এবং সেই জন্য আমরা চেষ্টা করছি এবং সামনে আমরা মনে করি যে কোনো গভর্নমেন্টই আসে, যেই আসুক না কেন তারা চেষ্টা করবেন। এটা আমাদের সবাইকে অঙ্গীকারবদ্ধ হতে হবে।
এদিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে শফিকুল আলম জানান, ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে কোনো ধরনের সভা সমাবেশ মিছিল করতে দেয়া হবে না। গণহত্যাকারী ও স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে কেউ এ চেষ্টা করলে আইনশৃঙ্খলা বাহিনী তাদের কঠোরভাবে দমন করবে। Bijan Kumar Das, D B C news, Dhaka.
শুধুমাত্র নির্বাচনের জন্য ছাত্র জনতার আন্দোলন হয়নি, যৌক্তিক সংস্কার শেষেই নির্বাচনের আয়োজন করা হবে বলে জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। সকালে সিলেট জেলা প্রশাসক কার্যালয়ে ছাত্র জনতা অভ্যুত্থানে শহীদ আঠারো পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে কথা বলেন তিনি। ষোলো বছরে বড় বড় দল শেখ হাসিনার টনক নাড়াতে পারেনি, গুটি কয়েক মানুষের আন্দোলনে শেখ হাসিনা পালায়নি। সারা দেশের মানুষের আন্দোলনের কারণে সাবেক প্রধানমন্ত্রী পালিয়েছেন বলেও জানান সারজিস আলম। অনুষ্ঠানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে প্রত্যেক পরিবারকে পাঁচ লাখ টাকা দেয়া হয়। বাকি শহীদ পরিবারকেও পর্যায়ক্রমে আর্থিক সহায়তা দেয়া হবে বলে জানান সারজিস আলম।
যত দিক থেকে সম্ভব, হোক আর্থিক সহযোগিতা, হোক কর্মসংস্থানের ব্যবস্থা করা, হোক সম্মানী একটি ভাতার ব্যবস্থা করা, এই ফাউন্ডেশন ইনশাআল্লাহ ততদিন থাকবে এবং ততদিন তাদের পাশে সার্বিক দিক থেকে সহযোগিতার জন্য সবসময় প্রস্তুত থাকবে।
নিত্যপণ্যের বাজার পরিস্থিতিতে এমনিতেই হিমশিম মানুষ, এবার আগুন চড়েছে মশলার বাজারে। রাজধানীর চট্টগ্রাম ও খুলনার পাইকারি ও খুচরা বাজারে প্রায় সব মশলার দাম বেড়েছে। এর মধ্যে অস্বাভাবিকভাবে বেড়েছে এলাচের দাম। পাঁচ দিনের ব্যবধানে পাইকারিতে কেজিতে বেড়েছে ছশো টাকা। আমদানি কমায় ঊর্ধ্বমুখী মশলার বাজার বলছেন সংশ্লিষ্টরা।
সপ্তাহের ব্যবধানে রাজধানীর কারওয়ান বাজারে পাইকারিতে এলাচের দাম কেজিতে চারশো টাকা বেড়ে তেত্রিশশো থেকে আটত্রিশশো টাকা কেজি বিক্রি হচ্ছে। কেজিতে বিশ টাকা বেড়ে চারশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে দারুচিনি। কেজিতে একশো টাকা বেড়ে তেরোশো টাকা কেজি বিক্রি হচ্ছে লবঙ্গ। তবে কেজিতে চল্লিশ টাকা কমেছে জিরার দাম। পাইকারি বিক্রেতারা জানান, বৈশ্বিক বাজারের অজুহাত দেখিয়ে দাম বাড়িয়েছেন আমদানিকারকরা।
বর্তমানে বা মশলা বাজারটাও কিছু অংশ বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে জিরা, এলাচ, দারচিনি।
ইম্পোর্টাররা বলে যে আন্তর্জাতিক বাজারেই নাকি বাড়তি। আবার এলাচের দাম বেশি হওয়ার কারণ হলো আমেরিকায় এলাচি আমদানি নাকি আবার কম হয়েছে।
এর প্রভাব পড়েছে খুচরা বাজারেও, বেড়েছে সব ধরনের বাদামের দামও। কেজিতে প্রায় চারশো টাকা বেড়ে সতেরোশো থেকে আঠারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে কাজু বাদাম। বিক্রেতারা জানান, তদারকির অভাবে কারসাজি করে আমদানিকারকরা।
যদি এ সরকার সিন্ডিকেট ঠিক না করতে পারে, সিন্ডিকেট না ভাঙতে পারে, তো সাধারণ জনগণ শাস্তি এবং স্বস্তি আসতে পারবে না।
চট্টগ্রামের ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে মাত্র পাঁচ দিনের ব্যবধানে এলাচের দাম বেড়েছে কেজি প্রতি ছয়শো টাকা। এক মাস আগেও প্রতি কেজি এলাচের দাম ছিল দুই হাজার নয়শো থেকে তিন হাজার টাকার মধ্যে।
ধনিয়া বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি, জিরা ছয়শো বিশ থেকে ছয়শো ত্রিশ, হলুদ বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজিতে, পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজিতে। তবে হলুদের দাম কমেছে কিছুটা। সরবরাহ সংকট ও বিশ্ববাজারে বুকিং দর বৃদ্ধি এলাচের দাম বাড়ার পেছনে ভূমিকা রেখেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
যে এলাচির দাম অনেকাংশে বেড়েছে, এটির মূল কারণ হচ্ছে এলাচটা আমরা আসলে শতভাগ আমদানি নির্ভর, যেটি বিশ্ববাজার ইতিমধ্যে অনেক দাম বেড়ে যাওয়ার কারণে এখানে তার প্রভাবটি পড়েছে।
প্রায় একই চিত্র খুলনার মশলার বাজারে। বেশি দামে বিক্রি হচ্ছে কাজু বাদাম ও এলাচ। খুচরা বাজারে গতদিনে তিন হাজার থেকে বত্রিশশো টাকা বিক্রি হওয়া এলাচ এখন কেজি প্রতি বিক্রি হচ্ছে আটত্রিশশো থেকে চার হাজার টাকায়। দাম বাড়ায় এসব মশলা কিনতে অনেকটা হিমশিম খাচ্ছে ভোক্তারা।
মশলার বাজার এখন হচ্ছে খুব খারাপ অবস্থা। প্রত্যেকটা জিনিসের দামই অলমোস্ট তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে।
মশলা আপনার সাপ্লাই কম, যার কারণে মশলা বাজারটা একটু হাই।
মশলার ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষের মশলা কেনা প্রায় ছেড়ে দেওয়ার মতনই উপক্রম হয়েছে।
বাজার নিয়ন্ত্রণে সঠিক তদারকি করার দাবি ক্রেতা বিক্রেতা সহ সব পক্ষের। সিন্ডিকেট ভাঙতে কার্যকর পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ক্রেতারা। Jannat Sathi, D B C news desk.
আলুর আড়তে বিশেষ অভিযান শুরু করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মূল্য নিয়ন্ত্রণে যাচাই করা হয় রসিদ এবং ক্যাশ মেমো। এছাড়া কাল থেকে ঢাকার দুই সিটিতে তেরোটি সাবস্টেশনে ডিম বিক্রি শুরু করবে সংস্থাটি। এদিকে নানা অনিয়মের অভিযোগে টিসিবির তেতাল্লিশ লাখ কার্ড বাতিল করা হয়েছে। হাতে লেখা কার্ডগুলোকে স্মার্ট ফ্যামিলি কার্ডে রূপান্তরিত করতে গিয়ে উঠে এসেছে এই তথ্য।
বাজারে হঠাৎ বৃদ্ধি পেয়েছে নিত্যপণ্য আলুর দাম। এমন পরিস্থিতিতে এবার আড়তে বিশেষ অভিযান শুরু করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শনিবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে আড়তদারদের কাছে ক্রয় বিক্রয়ের রসিদ পরীক্ষা করেন সংস্থাটির কর্মকর্তারা। দামে অসামঞ্জস্য থাকায় তিনটি দোকানকে পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। ব্যবসায়ীদের দাবি, তাদের হেনস্থা না করে হিমাগারে অভিযান চালালে মিলবে সুফল।
আমরা মূলত এখানে কমিশনের ব্যবসা। এখন ওনারা যে আইসা আমাদেরকে জরিমানা করে, এই করে সেই করে, একটা ই ধইরা ইস্যু ধইরা, এটা তো শুধু শুধু করে। ওনারা কোলেস্টোরে যাক, কোলেস্টোরে গেলে তো সম্পূর্ণ ইজি বাড়ি আসে।
আমরা তো করতেছি, দেয় না আমাদের কাছে। এই দেখেন না, যদি কেউ না দেয় আমরা মাল বেচবো না, এই ঘরের মাল আছে যে কটা আছে বেচে বন্ধ করে দেবো।
এ সময় ভোক্তার কর্মকর্তারা জানান, অভিযোগ করলেও সুনির্দিষ্ট তথ্য দেয় না আড়তদাররা।
যেহেতু এখানে পাকা ক্যাশ মেমো প্রদান করা হচ্ছে না, ফলে ঢাকা মহানগরীর অন্যান্য যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলো এই কারওয়ান বাজার থেকেই আলুগুলো ক্রয় করে থাকে। কি রেটে ক্রয় করেছেন ওনারা সরাসরি বলেন যে বেশি রেটে ক্রয় করেছি। আসলে আমরা অন্ধকারের ভিতরেই থেকে যাচ্ছি। এই সকল কারণেই মূলত আলুর দামটা বৃদ্ধি পেয়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। তো আমাদের যে ক্লোজ মনিটরিং সেটি অব্যাহত রয়েছে। আমরা তাদের কাছ থেকে কমিটমেন্ট নিলাম এবং তারা বললেন যে আজকে থেকেই তারা পাকা ক্যাশ মেমো প্রদান করবেন।
এদিকে রাজধানীতে বিগত সরকারের সৃষ্ট সিন্ডিকেট বাজার অস্থিরতার জন্য দায়ী শিরোনামে ছায়া সংসদ অনুষ্ঠিত হয়।
প্রতিবারই এই নীতি নির্ধারক, এই সরকার, এদের উপরেই বারবার দায় চাপিয়ে যাচ্ছেন।
এতে জানানো হয়, রবিবার থেকে ঢাকা দক্ষিণ সিটির সাতটি ও ঢাকা উত্তর সিটির ছয়টি স্থানে শুরু হবে ডিম বিক্রি।
আমরা আশা করছি আগামীকাল থেকে এটা শুরু হবে। প্রাথমিকভাবে এটা ভোক্তারা উপকৃত হবেন কিনা, অবশ্যই উপকৃত হবেন। এটা চালু হলে তাদের হাতের কাছে এই ডিমটা পৌঁছে যাবে, যেটা তাদের কাছে অন্য একটা পক্ষ কাপ্তান বাজার থেকে বা তেজগাঁ থেকে নিতে হয়, এখন সেইটা থাকবে না, তাতে অবশ্যই উপকৃত হবে।
এদিকে নানা অনিয়মের অভিযোগে টিসিবির তেতাল্লিশ লাখ কার্ড বাতিল করা হয়েছে।
আমরা যেন একটি পরিবারকে একটি কার্ডের বেশি না পায় সেজন্য আমরা স্মার্ট ফ্যামিলি কার্ড করার উদ্যোগ নিয়েছি। আপনারা জানেন যে এ পর্যন্ত প্রায় সাতান্ন লক্ষ family card smart family card হয়েছে, অর্থাৎ এনআইডি ইন্টিগ্রেশনের মাধ্যমে এই ফ্যামিলি কার্ডগুলো হয়ে গেছে সম্পন্ন। বাকি যে কার্ডগুলো আছে সেই কার্ডগুলো করার জন্য আমরা জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশনকে টিসিবির পক্ষ থেকে চার দফা চিঠি লিখেছি।
আগামীর পহেলা জানুয়ারি থেকে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য দেয়া হবে বলেও জানানো হয়। Farhana Juthi, D B C news, Dhaka.
এবছর বিশ্ব জলবায়ু সম্মেলনে ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য এক হাজার বিলিয়ন ডলার সহায়তায় নয়, Bangladesh চাইবে উন্নত বিশ্বের ভোগবাদী জীবনযাপন পরিবর্তনের রাজনৈতিক অঙ্গীকার। আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিতব্য উনত্রিশতম বিশ্ব জলবায়ু সম্মেলনে অংশ নেবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. COP twenty নাইনে যাওয়ার আগে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রিতে আটকে রাখার প্রতিশ্রুতির আইনি কাঠামো চাইবে Bangladesh.
নিত্য নতুন নানান আইনি কাঠামোর মধ্যেও বিশ্বব্যাপী জীবাশ্ম জ্বালানি লবির আধিপত্য কমছে না, বরং বেড়েই চলছে। প্যারিস চুক্তিতে প্রতিশ্রুত জলবায়ু তহবিল প্রদান বাধ্যতামূলক না করে ঐচ্ছিক রাখা হয়েছে। তাই জলবায়ু পরিবর্তনের বেশি ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে অন্যতম Bangladesh এবার নতুন রাজনৈতিক বাস্তবতায় নতুনভাবে নিজেদের কণ্ঠস্বর শোনাতে চায়। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির জন্য Bangladesh এর মতো দেশগুলোর ভূমিকা অতি সামান্য হলেও নিজেদের ত্রুটিও দেখতে চায় সরকার। প্লাস্টিক ব্যবহারে নবম ও নদী দূষণে অন্যতম Bangladesh এর রাজধানী ঢাকা প্রায়শই স্থান পায় সবচেয়ে দূষিত শহরের তালিকার উপরের দিকে। এই বাস্তবতায় শুধু জলবায়ু তহবিলের অর্থই নয়, কোথায় কোথায় পরিবেশ দূষণ করে হচ্ছে উন্নয়ন তাও বিশ্ব নেতাদের সামনে তুলে ধরতে চায় ঢাকা।
আমাদের দেশের অনেক টাকা লাগবে এই কথাটা বলতে না, বরং কোথায় কোথায় আমরা ভুলগুলো করছি, যে ভুলের কারণে অনেক টাকা দিয়েও এই ক্ষতিপূরণ সম্ভব না এবং অর্থনৈতিক মডেলের সেই ভুলগুলো যে শুধরানো দরকার, মূলত সেই বার্তাটা যেটা তিনি সবসময় দেন সেটা তিনি দেবেন।
তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রিতে আটকে রাখার প্রতিশ্রুতিকে আইনি কাঠামো দেওয়ার পাশাপাশি উন্নত দেশগুলোর ভোগবাদী জীবনযাপনের পরিবর্তনও চাইবে Bangladesh.
এখনো পর্যন্ত আমরা বৈশ্বিক তাপমাত্রা এক দশমিক পাঁচে আটকে রাখবো এইটাকে লিগ্যাল করতে পারলাম না, এটা এখনো আমাদের আলাপ আলোচনার বিষয়। ভোগবাদ যেটা আছে, অপচয় যেটা আছে, ক্রনিক ক্যাপিটালিজম যেটা আছে, ফসিল ফুয়েল যেটা আছে, প্লাস্টিক ইন্ডাস্ট্রি যেটা আছে, এই সমস্যাগুলোকে অ্যাড্রেস না করি তাহলে কত টাকা অ্যাডাপ্টেশনে দিলে আসলে পৃথিবী খাপ খাইয়ে নিতে পারবে, এটাই আমরা বুঝবার চেষ্টা করব, এটাই আমাদের সকল আলোচনার মূল হবে।
পরিবেশ সম্মেলনে চাওয়া হবে বড় অঙ্কের জলবায়ু তহবিল।
পাবলিক গ্র্যান্টের মাধ্যমে আমাদেরকে এই টাকাটা দেয়া হোক, টাকা দেওয়ার প্রক্রিয়া সহজ করা হোক। তো বলা হচ্ছে সকল উন্নয়নশীল দেশের জন্য অন্তত এক ট্রিলিয়ন ডলারের যেন কমিটমেন্ট করা হয়। এবার।
সোমবার আজারবাইজানের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
জ্বালানি এবং বিদ্যুৎ খাত অন্তর্বর্তী সরকারের জন্য একটি কঠিন চ্যালেঞ্জ হবে বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ আনু মোহাম্মদ। জাতীয় প্রেস ক্লাবে Bangladesh এর জন্য পরিচ্ছন্ন ও সবুজ জ্বালানিতে উত্তরণের উপায় শীর্ষক আলোচনায় মন্তব্য করেন তিনি। বিগত সরকারের করা বিদ্যুতের মহাপরিকল্পনা থেকে বের হয়ে আসার পরামর্শ দেন তিনি। বলেন, দেশীয় অনেক প্রতিষ্ঠান স্বৈরাচারের দোসর, এছাড়া বিদেশি অনেক প্রতিষ্ঠানের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। আমদানি করা কয়লা ও এলএনজি বিশ্ববাজারের অস্থিরতার উপর নির্ভরশীল হওয়ায় এর ব্যবহার কমানোর পরামর্শ দেন বক্তারা। তারা বলেন, আধুনিক গ্রিড এবং উন্নত ট্রান্সমিশন অবকাঠামো গড়ে তোলার দিকে সরকারকে অগ্রাধিকার দেওয়া উচিত।
আপনারা খেয়াল করলে দেখবেন যে রিনিউয়েবল এনার্জির কথা হচ্ছে পিএসএমপি, যেটা এখনো অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাই যে ইতিমধ্যে কাগজপত্র প্রস্তুত আছে, আমাদের একটা খসড়া করা আছে, আরও অন্যান্য প্রস্তাব দিয়েছেন, পরিবেশ আন্দোলনও তো একটা প্রস্তাব দিয়েছিল। আপনারা যদি Bangladesh এর নতুন যাত্রা করতে চান তাহলে সেগুলির ভিত্তিতে করেন। আপনার জাইকা, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবির দিকে তাকাবেন না, Bangladesh এর মানুষের দিকে তাকান এবং Bangladesh এর মানুষেরা যে কাজগুলো করেছে সেই কাজগুলোর উপর গুরুত্ব দিয়ে আপনারা আসলেই পরিবর্তনের সূচনা যে করতে চান সেটা প্রমাণ করেন।
দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ভালো থাকলেও তা বিনষ্টের চেষ্টা করছে কিছু দুর্বৃত্ত। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। দুপুরে ইসলামী ফাউন্ডেশনের খুলনা বিভাগীয় কার্যালয়ে এক মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। আরও বলেন, প্রতিটি নাগরিকের সমান অধিকার নিশ্চিতে কাজ করে যাচ্ছে সরকার। তবে যারা এই কাজে বাধা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা বলেন, এবছর হজ করতে যাওয়ার জন্য প্যাকেজের খরচ বিগত দিনের চেয়ে কমানো হয়েছে। এছাড়া নৌপথে হজ করতে যাওয়ার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
কিছু দুর্বৃত্ত, কিছু ভেস্টেড ইন্টারেস্টেড কোয়ার্টার, কায়েমি স্বার্থবাদী, এই সম্পর্ককে নষ্ট করার জন্য তারা মাঝে মধ্যে এটা দুঃসাহসিক প্রয়াস চালায়। ল এনফোর্সিং এজেন্সিস, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গভর্নমেন্ট শৃঙ্খলা বজায় রাখার জন্য আন্তরিকভাবে মেহনত করে যাচ্ছেন।
গাজীপুরে তিন মাসের বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেছে টিএনজেড অ্যাপারেল গ্রুপের পোশাক কারখানা শ্রমিকরা। সকাল আটটা থেকে চান্দনা এলাকায় শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এর জেরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যান চলাচল বন্ধ রয়েছে। শ্রমিকরা জানান, কয়েক দফা সময় দেওয়ার পরও কারখানা কর্তৃপক্ষ তাদের বেতন পরিশোধ করেনি, তাই বকেয়া বেতন না দেয়া পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ থাকবে। মহাসড়কে যান চলাচল বন্ধ থাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে, এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রী সাধারণ। কক্সবাজার শহরের কলাতলী এলাকায় একটি আবাসিক হোটেল থেকে ইউনিয়ন পরিষদের আঠারো সদস্যকে আটক করা হয়েছে। গতকাল মধ্যরাতে অভিযান চালিয়ে পুলিশ তাদের আটক করে। পুলিশ জানায়, বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা কক্সবাজার জেলা শাখার উদ্যোগে ইউনি রিসোর্ট নামের একটি আবাসিক হোটেলে বৈঠক চলছিল। রাষ্ট্র সংস্কার, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্থানীয় উন্নয়নে তৃণমূল জনপ্রতিনিধিদের করণীয় শীর্ষক মতবিনিময় সভা চলাকালে পুলিশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সেখানে অভিযান চালায়। এ সময় চল্লিশ জনকে আটক করা হয়। প্রায় তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে বাকিদের ছেড়ে দিয়ে আঠারো ইউপি সদস্যকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। আঠারো ইউপি সদস্য আওয়ামী লীগের বিভিন্ন কমিটির নেতা। এদিকে সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের ওপর হামলা চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী পরিচয় দেয়া একদল তরুণ। এ সময় সাংবাদিকদের মারধর ও ক্যামেরা ছিনিয়ে নেয়ার চেষ্টা চালায়।
একটা গোপন বৈঠক সংগঠিত হচ্ছে। গোয়েন্দা সংবাদের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ক্রমে এখানে এসে এটা যাচাই বাছাই করতেছি। যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই তাদেরকে কর্তৃপক্ষের নির্দেশে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা ছেড়ে দিচ্ছি।
আগের বছরগুলোতে লাভবান হলেও এবার আগাম শিম চাষ করে মনে আনন্দ নেই নাটোরের চাষিদের। অতিবৃষ্টি ও কীটপতঙ্গের আক্রমণে ফলন বিপর্যয়ে পুঁজি হারানোর শঙ্কায় তারা। যদিও সমস্যা সমাধানে নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
প্রতিবছর নাটোর সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের গ্রামগুলোতে শিমের ব্যাপক চাষ হয়। গেল কয়েক বছর ধরে লাভবান হয়েছেন কৃষকরা, কিন্তু এবার আগাম শিম চাষ করে অসময়ের বৃষ্টিতে পচন ও কীটপতঙ্গের আক্রমণে ফলনে বিপর্যয়ের শঙ্কায় তারা।
দশ কাঠা জমিতে সিমের মাচা করেছেন রহিমা বেগম, কিন্তু রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণে এখনও সবজি সংগ্রহ করতে পারেননি, তাই লোকসানের শঙ্কা তার।
কটে জমি নিয়ে বৃষ্টি বাদলের জন্য আমরা মনে করেন আবাদ ফসল করতে পারছি না।
কৃষকরা বলছেন, বাজারে শিমের ভালো দাম মিলছে, তবে ফলন বিপর্যয়ে উৎপাদন খরচ উঠবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় তারা।
টানা বৃষ্টিতে আমাদের ফুল নষ্ট হয়ে গেছে, সেই কারণে আশানুরূপ ফল হয়নি।
তিরিশ টাকা চল্লিশ হাজার টাকা আমরা বিক্রি করতে পারতাম, কিন্তু এই বৃষ্টি আর হইল পচনের কারণে বাম্পার ফলনটা পাচ্ছি না।
এবছর আড়তগুলোতে অন্যান্য সবজি থাকলেও শিমের সরবরাহ কম। আরও কিছুদিন পর স্বাভাবিক হবে পরিস্থিতি, বলছেন আড়তদাররা।
সিমের তত আমদানি নাই, সিম এই এখন কিছু কিছু আসবে। সিমের আমদানি বা সিমের ফলন এবার খুবই কম।
এদিকে সংকট নিরসনে নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে কোনো পণ্য উৎপাদকের কাছ থেকে কিভাবে নিরাপদে ভোক্তার কাছে পৌঁছানো যায় এই জন্য কাজ করে যাচ্ছে। জৈব বালাইনাশক ব্যবহার করে কৃষক কৃষকেরা কিভাবে ফসল বা সিম উৎপাদন করতে পারে এবং ভোক্তারা নিরাপদ সিম খেতে পারে এই জন্য আমরা কাজ করে যাচ্ছি।
নাটোরে এবার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে শিমের চাষ করা হয়েছে। D B C news desk.
নির্বাচনে ডেমোক্র্যাটদের হারের জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের দিকে দুষলেন হোয়াইট হাউসের সাবেক speaker Nancy Pelosi. New York টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন ন্যান্সি। সাক্ষাৎকারে তিনি বলেন, বাইডেন নির্বাচন থেকে আগে সরে দাঁড়ালে ডেমোক্রেটিক পার্টি প্রতিযোগিতার মাধ্যমে প্রার্থী বাছাই করতে পারত। বাইডেন দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনের ঘোষণা দেওয়ার পর ডেমোক্রেটিক পার্টি আর কোনো প্রার্থী বাছাই করেনি। নির্বাচনের চার মাস আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে বিতর্কে ধরাশায়ী হওয়ার পর বাইডেন সরে দাঁড়ানোর ঘোষণা দেন। এ সময় বাইডেন কমলা হ্যারিসকে দ্রুত প্রার্থী হিসেবে মনোনয়ন দিলে প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়া অসম্ভব হয়ে ওঠে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে এক ইরানিকে অভিযুক্ত করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার ফরহাদ শাকেরি নামের ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনে দেশটির বিচার বিভাগ। তবে জন্মসূত্রে একান্ন বছর বয়সী শাকেরি আফগান নাগরিক। মার্কিন বিচার বিভাগ জানায়, ট্রাম্পকে হত্যা করার আদেশ দিয়েছিল ইরানের রেভলিউশনারি গার্ডস কোর আইআরজিসি। ধারণা করা হচ্ছে দু হাজার বিশ সালে বাগদাদে ড্রোন হামলায় আইআরজিসির কুদস বাহিনীর নেতা কাসেম সুলেইমানি নিহতের প্রতিশোধ নিতেই এই হত্যা চেষ্টা চালানো হয়। ফরহাদ শাকেরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানিয়েছেন, গেল সাতই অক্টোবর ট্রাম্পকে হত্যার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়। তবে আইআরজিসির বেঁধে দেওয়া সময়ের মধ্যে ট্রাম্পকে হত্যা করার কোনো পরিকল্পনা ছিল না বলেও দাবি শাকেরির। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তরের পর বৈশ্বিক অর্থনীতিতে কী প্রভাব পড়বে তা নিয়ে বিশ্লেষণের শেষ নেই। তবে রিপাবলিকান এই নেতার জয়ে নগদ ফল পেয়েছেন বিশ্বের ধনীরা। মার্কিন নির্বাচনের ফল ঘোষণার একদিন পরই রাতারাতি বিশ্বের দশ শীর্ষ ধনীর সম্পদ বেড়েছে প্রায় চৌষট্টি বিলিয়ন মার্কিন ডলার। সবচেয়ে বেশি সম্পদ বেড়েছে ট্রাম্পের বড় সমর্থক ইলন মাস্কের।
মার্কিন নির্বাচনের ফলাফল শুধু ডোনাল্ড ট্রাম্পের জন্যই নয়, বরং সৌভাগ্য বয়ে এনেছে মার্কিন ধনকুবেরদের জন্যও। ট্রাম্পের জয়ের পর বিশ্বের শীর্ষ দশ ধনী ব্যক্তির সম্পদ বেড়েছে রেকর্ড পরিমাণে। ব্লুমবার্গের করা শত কোটিপতির তালিকা বলছে, একদিনের মাথায় এসব ধনকুবেরের সম্পদ বেড়েছে ছয় হাজার চারশো কোটি মার্কিন ডলার। এবারের নির্বাচনে ট্রাম্পের সবচেয়ে বড় সমর্থক ছিলেন মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। ট্রাম্পের জয়ের সবচেয়ে বেশি সম্পদ বেড়েছে তার। ব্লুমবার্গের হিসাব বলছে, ট্রাম্পের জয়ের পর মাস্কের দুই হাজার ছয়শো পঞ্চাশ কোটি ডলার সম্পদ বেড়ে হয়েছে উনত্রিশ হাজার কোটি ডলার। সম্পদ বৃদ্ধির এই তালিকায় রয়েছেন ই কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা ও মার্কিন সংবাদ মাধ্যম the Washington পোস্টের মালিক জেফ বেজোস। ট্রাম্পের জয়ের পর বেজোসের সম্পদের পরিমাণ বেড়েছে সাতশো দশ কোটি ডলার। ট্রাম্পের সমর্থকদের মধ্যে অন্যতম মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকলের সহ-প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন। ট্রাম্পের জয়ের পর একদিনে এই ধনকুবেরের সম্পদ বেড়েছে পাঁচশো পঞ্চাশ কোটি মার্কিন ডলার। সম্পদ বৃদ্ধির এ তালিকায় আরও রয়েছেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ ও সের্গেই ব্রিন এবং বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান নির্বাহী Warren Buffett. Sanjida Islam Tonni, D B C news desk.
এবার জানাবো খেলার খবর। শারজায় তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে টসে জিতে ব্যাট করছে Bangladesh. শেষ খবরে Bangladesh এর সংগ্রহ এক উইকেটে সাতষট্টি রান। সিরিজ বাঁচানোর লড়াইয়ের শুরুতে ব্যাট করতে নেমে কিছুটা আক্রমণাত্মক Bangladesh, তবে দ্রুত রান তুলতে থাকা তানজিদকে চতুর্থ ওভারেই ফেরান Bangladesh এর জন্য এই সিরিজে ত্রাস হয়ে ওঠা Ghazanfar.
Inside beats the inside edge. It was just a question because there was a noise. The most delayed appeal you could ever imagine.
তিন চার আর এক ছক্কার সতেরো বলে বাইশ রান করে সাজঘরে ফেরেন Tiger opener.
We'll have a long think about it here.
দুই পরিবর্তন নিয়ে একাদশ সাজিয়েছে Bangladesh.
Timer is on this big screen, five seconds behind us.
অভিষেক হয়েছে জাকের আলী অনিকের, আর রিশাদের পরিবর্তে একাদশে সুযোগ পেয়েছেন spinner Nasum Ahmed.
Counting down, and he's going to go for it at the last second.
এবার সাফ জয়ী নারী দলকে দেড় কোটি টাকার পুরস্কার দেওয়ার ঘোষণা দিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাফুফের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় আজ এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে একথা জানান ফেডারেশনের নতুন মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু।
অপেক্ষাটা ছিল চ্যাম্পিয়নদের দেশে ফেরার পর থেকেই। দ্বিতীয়বারের মতো দক্ষিণ এশিয়ার সেরা দল হওয়ার গৌরব অর্জন করার পর বলা হয় বড় পুরস্কারের ঘোষণা আসছে ফেডারেশন থেকে। অবশেষে মিলল সেই সুসংবাদ, সাফজয়ী দলের জন্য দেড় কোটি টাকার প্রাইজ মানি ঘোষণা করল বাফুফে। রূপনা তহুরারা পাবেন সংবর্ধনাও।
আমাদের
সাফজয়ী মেয়েরা যে Bangladesh এর সুনাম বয়ে এনেছে, সেই সুনাম বয়ে আনার জন্য এই বর্তমান কমিটির পক্ষ থেকে আমাদের এই মেয়েদেরকে দেড় কোটি টাকা তাদেরকে দেওয়া হবে।
ফেডারেশনের নতুন সভাপতি তাবিথ আওয়াল কাগজে কলমে দায়িত্বে যোগ দিয়েছেন কদিন আগেই। এরপর শনিবার ছিল নির্বাচিত নতুন কমিটির প্রথম সভা। সেখানে সবার আগে নারী দলের এই পুরস্কারের পাশাপাশি তাদের বেতন সমস্যার সমাধানেরও আলোচনা হয়েছে। বকেয়া বেতনটাও সাবিনারা পাবেন অতি শীঘ্রই। ত্রিশ অক্টোবর নেপালকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো সাফ চ্যাম্পিয়ন হয় Bangladesh এর নারী ফুটবল দল। দেশে ফেরার পর আবারও ছাদ খোলা বাসে মেয়েদের বরণ করে নেয় বাফুফে। সেদিনই যুব ও ক্রীড়া উপদেষ্টার কাছ থেকে এক কোটি টাকার প্রাইজ মানির চেক গ্রহণ করে সাফজয়ীরা। বিশ লাখ টাকার পুরস্কার ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর দুদিন বাদে দুই অক্টোবর প্রধান উপদেষ্টার সংবর্ধনাও পেয়েছেন Bangladesh এর নারী ফুটবল দল। দ্বিতীয়বারের মতো সাফ চ্যাম্পিয়ন হয়ে আসার পর বাফুফের নবনির্বাচিত কমিটির কাছে গুরুত্ব পাচ্ছে মেয়েদের দেখভাল করার বিষয়টাই। এবারে হয়তো আর্থিক অনিশ্চয়তাটা ঘুচতে যাচ্ছে Bangladesh এর নারী ফুটবলারদের। Sara Mahbub, D B C news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।